কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, তোমাকে দেখে আরো আমাদের ভালো লাগছে। এই নতুন ড্রেসটা এটা কে সাজে, কে ইয়ে করে দিয়েছে কে?
মাম্মা। চুজ করেছে হচ্ছে ইয়ে, কি জানি চুজ করলো, ও ভুলে গেছি।
এটা কি অ্যাওয়ার্ডের জন্য special dress? O I C.
আজকে তো অ্যাওয়ার্ড পাবে, কি বলবে একটু বলো আমাদেরকে, কেমন লাগছে?
আমি খুব এক্সাইটেড।
বাবা, অ্যাওয়ার্ড পাওয়ার পর কি কি করবে একটু বলো জানো।
অ্যাওয়ার্ড পাওয়ার পর অনেকগুলো ছবি তুলবে অ্যাওয়ার্ডটাকে নিয়ে।
আচ্ছা, আমরা থাকবো তো সেই ছবিতে?
না।
সে কি একা একা?
হ্যাঁ।
আমরা তো একটু শেয়ার করতে চাই তোমার সঙ্গে আনন্দ।
না।
মিনি কি খেতে ভালোবাসে?
পাস্তা।
সে কি কিশমিশ নয়?
কিশমিশও।
আর কাজু কিশমিশ সব?
পেস্তা।
পিস্তাও ভালো আচ্ছা।
কাজু কিশমিশ পেস্তা এই তিনটে।
কে কে এসছে তোমার সঙ্গে আজকে?
মা, বাবা, দাদু।
আর কাবুলিওয়ালাতে মিঠুন চক্রবর্তীর সামনে তুমি যে অ্যাক্টিং করেছো মিনি হয়ে, তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব আনন্দ লাগছে। এবং এই অ্যাওয়ার্ডটা আমি বললাম যে বিভিন্ন বিভাগের টেকনিশিয়ানদের, যাদের সম্বন্ধে আমরা জানি না, তাদেরকেও অ্যাওয়ার্ড দেওয়া, তাদের বিভিন্ন বিভাগকে অ্যাওয়ার্ড দেওয়া, সকল ছোট বিভাগ, বড় বিভাগ, যাদের নাম জানে না সেই সব বিভাগ, এইটা বিরাট গুরুত্বপূর্ণ। কারণ সিনেমা কোনো একজন মানুষ বানাতে পারেন না, সমস্ত বিভাগের টেকনিশিয়ানস মিলে, সবাই মিলে একটা যৌথ কাজ তৈরি হয়। এরা যে স্বীকৃতি দিচ্ছে সেটা বহু বড় অ্যাওয়ার্ডও দেয় না, তারা বড় বড় লোকদেরকে অ্যাওয়ার্ড দিয়ে দেন, কিন্তু এইটা খুব গুরুত্বপূর্ণ কাজ এরা শুরু করেছেন। কাজে আমি তো অ্যাওয়ার্ড পাচ্ছি, সঙ্গে আমাদের যা টেকনিশিয়ান ভাইরা পাবেন সবার সাথে এটা ভাগ করে নিচ্ছি। Thank you.
সিনেমার জন্য একবার
এটা অর্ধাঙ্গিনীর জন্য বেস্ট ডিরেক্টর সত্যজিৎ রায় নামাঙ্কিত, এর থেকে আর গর্বের কিচ্ছু হতে পারে না।
খুবই ভালো লাগছে। এই ধরনের অনুষ্ঠান হলে একটা রিউনিয়নের মতো মেজাজ থাকে এবং সেখানে কলিগদের সাথে দেখা হয়, সিনিয়রদের সাথে দেখা হয়, জুনিয়রদের সাথে দেখা হয়। আর সবচেয়ে ভালো যে টেলিভিশন ফিল্ম দুজন, মানে দুটো জায়গারই মানুষকে একসাথে সম্মানিত করা হচ্ছে। সো এরকম প্রোগ্রাম আরো হোক, ভালো লাগছে।
Thank you.
হ্যাঁ বলো।
পালানের জন্য আজকে যদিও দর্শকদের ভালোবাসা পেয়েছে, তবুও অ্যাওয়ার্ড কি বাড়তি ভালোবাসা মানে আনন্দ দেয়?
অবশ্যই, যে কোনো অ্যাওয়ার্ড এটা তো অ্যাকনলেজমেন্ট যে কোনো শিল্পীর ক্ষেত্রে, সেটা আমি বললামই, ভীষণভাবে ইন্সপায়ার করে, মোটিভেট করে, আরো ভালো কাজ যেন আমরা করতে পারি, আরো ভালো কাজ আমরা দর্শকের কাছে নিয়ে যেতে পারি। অ্যাওয়ার্ড সেই একটা এক্সট্রা স্বীকৃতি দেয় কোথাও একটা, আমার মনে হয় শিল্পীদের। আর পালান বিশেষ করে আমার খুব খুব স্পেশাল ছবি, কারণ পালান তৈরি করা হয়েছিল as a tribute to the master, the legendary director, বিশ্ববরেণ্য পরিচালক মৃণাল সেনের শতবর্ষের জন্য।
তাকে শ্রদ্ধার্ঘ্যর জন্য এই ছবিটা তৈরি করা হয়েছিল। আর কৌশিক গাঙ্গুলিকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ দেবো এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য। ওনার সঙ্গে আমার প্রথম কাজ এটা। আর এরকম একটা ছবির সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি সত্যি খুবই গর্বিত এবং আনন্দিত। So Palaan will always be very special. আর এই যে পুরস্কারটা আমি আমার এন্টায়ার কাস্ট এন্ড ক্রু এর সঙ্গে শেয়ার করে নিতে চাই। তারা প্রত্যেকে যারা যারা পালানের সঙ্গে যুক্ত, তারা না থাকলে হয়তো এই পুরস্কারটা আমার কাছে আজকে আসতো না। সো আমি extremely thankful to the entire unit. আর তোমাদের সকলকেও অসংখ্য ধন্যবাদ যে পালান নিয়ে তোমরা খুব ভালো ভালো কথা লিখেও ছিলে, আর আজকে এই অনুষ্ঠান, এত সুন্দর একটা অনুষ্ঠানে তোমরা যে এসছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আরো একটা বিষয়, এই মুহূর্তে যে একটা ভালো সময়ের পাশাপাশি খুব খারাপ একটা সময়ের মধ্যে যাচ্ছে, যাই হোক কিন্তু যেভাবে নৃশংসতা বাড়ছে এবং যে ঘটনা আমরা সাক্ষী হইলাম, তাতে যা স্টেটমেন্ট দেওয়া হয়েছে প্রিন্সিপালের পক্ষ থেকে, সব মিলিয়ে কি বলবে? রাতে বেরোনো, রাতে কেন ছিল একা সেই ডাক্তারটা, তুমি কি বলবে? কারণ এই ধরনের একটা
না, আমার যেটা বেসিক্যালি আমি বলতে চাই সেটা হলো যে সবাই ভালো থাকুক, এটাই তো মূল উদ্দেশ্য হওয়া উচিত আমাদের প্রত্যেকের। সো আমরা দখলের রাজনীতি, আমরা যে কোনো রকম রাজনীতি থেকে যদি একটু বেরিয়ে এসে মানুষের ভালো থাকার বিষয়টা ভাবি আর কি, মানে মানুষের জীবনের উপর তো তার ঊর্ধ্বে তো অন্য কিছু হতে পারে না। That's the first thing আমার মনে হয়, অ্যাজ এ হিউম্যান বিং আমাদের সেটা আগে ভাবা উচিত। আর আমাদের একটু নিজেদের মধ্যে সবার কথা ভেবে এগোনো উচিত। So that is most important. আমার মনে হয় একটু সেন্সিটিভ, একটু সেন্সিবল আমরা যদি হই, একটু সবার কথা ভেবে কাজ করি, তাহলে আমার মনে হয় সবাই ভালো থাকবো আমরা। এর থেকে বেশি এই মুহূর্তে আমার কিছু বলার নেই।
গৌরবদার, বেশি কিছু বলার সময় নেই, কারণ বোঝাই যাচ্ছে যে আজকে এমন একটা মুহূর্ত, যে মুহূর্তটা সত্যি ভীষণ স্পেশাল। কি বলবে এরকম একটি উদ্যোগকে নিয়ে?
অফকোর্স অ্যাওয়ার্ড দিলে আমরা আর্টিস্ট, এটা একটা বড় প্রাপ্তি আমাদের এবং মানুষের ভালোবাসা, শুধু টাকা পয়সা না, আমাদের কাজটাই এরকম যে মানুষের ভালোবাসাটা আমরা ইকুয়ালি আমরা ওইটাকেও ডিজার্ভ করি বা আমরা চাই সেটা। এবং এটা একটা মোটিভেশন, তো একটা উদ্যোগ যে একটা অর্গানাইজেশন যে এরকম একটা অ্যাওয়ার্ড সেরিমনি করেছে for artist, for actors, cinema, television, OTT সব নিয়ে, তো এটা খুবই আনন্দের।
এবং তোমাকে এখানে যার জন্য পাওয়া যাচ্ছে, তোমার যদি একটুখানি বলো যে।
আমাকে সাপোর্টিং অ্যাক্টর ফর অতি উত্তমে নমিনেশন দেওয়া হয়েছে এবং বলা হয়েছে অ্যাপারেন্টলি অ্যাওয়ার্ড পাবো, তো সেই কারণে এসেছি।
Thank sir, Bogla মামার চরিত্রে অভিনয় করার অভিজ্ঞতাটা কিরকম ছিল?
ভীষণ ভালো, এরকম একটা দারুণ মজার পরপর মানে কি বলবো গল্পের একটা সিরিজ যখন ছোটবেলায় পড়েছিলাম তখন একরকম লেগেছিল, তবে অভিনয় করার সময় বা চরিত্রে অভিনয় করার সময় সেটা যে মানে কোনোদিন করতে পারবো এরকম চরিত্র সেটা কখনো ভাবিনি। ফাইনালি সুযোগ পেয়ে এরকম একটা সুন্দর চরিত্র করেছি, সেটা যদি দর্শকদের ভালো লাগে তাহলে সেটা তার চেয়ে ভালো তো আর শিল্পীর আর কিছু হয় না। তবে কি জানেন, এই পুরস্কারটা একটা নতুন করে মানে দৌড়বার একটা শক্তি দেয়। তো এই BFTA পেয়েছি, অসংখ্য ভালো লেগেছে। এবং সঙ্গে যে সমস্ত শিল্পীরা ছিলেন তারা এত সুন্দর সাপোর্ট দিয়েছেন আমাকে এই ছবিতে। তো যাদের ভালো লেগেছে এবং যাদের ভালো লাগেনি তাদের সবার কথাই বলছি, তারা আমার নিন্দুকের দল, তারা আমাকে নিন্দে করে আমাকে আমার ভুল শুধরোবার লোক, অতএব তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, কোন বিষয়ে তুমি কোন ক্যাটাগরিতে আজকে অ্যাওয়ার্ড পেলে একটু যদি বলো দর্শকদের।
বগলা মামার চরিত্রে অভিনয় করে আমি চরিত্রে অভিনয় করে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। তার জন্য ধ্রুবকে অনেক ধন্যবাদ এবং ভেঙ্কটেশকে অনেক ধন্যবাদ। বিএফটি আজকে আমাকে তার স্বীকৃতি দিয়েছে, তার জন্য বিএফটিকেও ধন্যবাদ।
স্যার, বগলা মামা নিজে একজন খুব নাট্যপ্রেমী মানুষ, সেই ক্ষেত্রে কোথাও কি নিজের সঙ্গে মিল পান?
একদম অনেকটা সেটাই। তবে ওনার পাগলামো একদম, মানে নাটকের জন্য তিনি পাগল, মানে সেটা যে সমস্ত ভুলচুক করে ফেলেন, যে সমস্ত স্টেপস গুলো ভুল নিয়ে ফেলেন, সেটা নিয়েই প্রচুর comedy, in fact comedy of errors. তো এই জিনিসটা মানে আমরা থিয়েটার করতে গিয়ে প্রচুর এরকম ভুল করেছি এবং করতে করতে শিখেছি, আজও হয় ভুল, কিন্তু থিয়েটারের এটাই মজা, এই মজাটা নিয়েই আমরা এগোই।
দাদা, আজকে যেভাবে আমরা দেখছি রেড ওয়াইন এন্টারটেনমেন্ট একজনের স্মৃতি ধরে প্রত্যেক শিল্পীকে বা টেকনিশিয়ানকে আজকের ডেটে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
দেখো, মানুষের তো শুধু আজকের দিনটা থাকে না, যে মানুষের অতীত যত গৌরবময় সেই মানুষই আগামী দিনেও মানুষের মনের মধ্যে বেঁচে থাকে। তো সেই জন্য মানুষকে রেট্রোস্পেকশন করতে হয়, পেছন দিকে ফিরে তাকাতে হয়। তাকাতে গেলে যে মানুষগুলোর দিকে আমাদের প্রথম নজর পড়ে সেরকম একটা মানুষের স্মৃতিতে এই পুরস্কার আমি পেয়েছি। দেবাংশুদার কাছে আমি একসাথে কাজ করতে করতে শিখেছি। আমার সমস্ত শেখাই কাজ করতে করতে শেখা, কারণ আমি একেবারে ছাত্রাবস্থায় ইন্ডাস্ট্রিতে ঢুকে পড়ি, থিয়েটারে ঢুকে পড়ি। বিভাস চক্রবর্তীর সঙ্গে দীর্ঘ 2 দশক কাজ করেছি। তো সুতরাং আমার নির্দেশকদের কাছে আমি খুবই কৃতজ্ঞ। তো সেই ভালো লাগাটাই কাজ করেছে আজকে পুরস্কার গ্রহণের সময়। যদিও মনটা খুব খারাপ, কলকাতায় যে ঘটনা তিলোত্তমার সঙ্গে ঘটে গেছে। ডাক্তারদেরকে আমরা ভগবান ভাবি, কারণ আমাদের মতো বহু মানুষ আছেন যারা ভগবানে বিশ্বাস করেন না, মনে করেন ডাক্তার, মা বাবা এরাই ভগবান। তাদের সঙ্গে যে আচরণ হচ্ছে এটা আমরা সমর্থন করি না, আমরা সুবিচার চাই। এবং তার মধ্যে ভালো লাগা যে একটা নিজের কাজের স্বীকৃতি সবসময় উৎসাহিত করে আগামী দিনে আরো যত্ন করে কাজ করব।
দাদা, এখান থেকে একটা প্রশ্ন উঠে আসে, তুমি একজন নেতা, তার পাশাপাশি অভিনেতা অবশ্যই, তো তাই জন্য তোমার কিন্তু অনেক দায়িত্ব এবং দায়বদ্ধতা বেড়ে যায় যে কোনো কিছু তিলোত্তমাতে ঘটলে। তুমি কি পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করছো?
একজন সংস্কৃতি কর্মীর অনুভবটা তো তৈরি হয় তার সমাজ থেকে, সে তো সমাজ বিচ্ছিন্ন মানুষ নয়। সমাজে যে অন্যায় হচ্ছে সেই অন্যায়গুলোর প্রতি যদি আমি চোখ বুজে থাকি তাহলে আমার কাজে কখনো প্রাণ থাকতে পারে না। তো সেই জন্যই আমি সামাজিক যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সবসময় রাস্তাতে আছি এবং আগামী দিনেও আমার কাজে এবং মানে আমি যখন নির্দেশনা করছি, অধিকাংশ সময় আমি অভিনেতা হিসেবে কাজ করি, কিন্তু নির্দেশনার কাজে আমি যেমন প্রকৃতি বাঁচানোর জন্য এই যে হিউম্যান অ্যানিমাল কনফ্লিক্ট এত বেড়ে গেছে, সেই জন্যই হাতি নিয়ে কাজ করেছিলাম আদরেরই গল্প। আগামী দিনেও আমার সমাজ সচেতনতার ছাপ আমার কাজের মধ্যে থাকবে।
দাদা, পরবর্তীতে তোমাকে কোথায় আর দেখা যাচ্ছে?
আমার অনেকগুলো নতুন কাজ আসছে। একটা তো তেঁতুল পাতা স্টার জলসায় আসছে, পরিণীতা 15ই অগস্ট আপলোড হবে, হইচইয়ে সবাই দেখতে পাবেন। আমি খুব দুশ্চিন্তায় আছি, কারণ পরিণীতার মামার চরিত্রে আমি অভিনয় করেছি, যেটি ফিল্মে শ্রদ্ধেয় আমাদের মানে বাংলা অভিনয়ের একজন দিকপাল বিকাশ রায় অভিনয় করেছেন, তো সেই জন্য সেই চরিত্রে আমি অভিনয় করেছি। আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি মানুষ আমাকে গ্রহণ করবেন কিনা। যত্ন করে করার চেষ্টা করেছি, যদি গ্রহণ করেন আমি মনে করব যে আমি খানিকটা পেরেছি।
তোমার শেষমেশ অ্যাওয়ার্ডটা সম্পর্কে একটু দেখো, অ্যাওয়ার্ডটাও দেখো এবং অ্যাওয়ার্ড সম্পর্কে বলো যদি। কিসের জন্য পেয়েছো?
এটা আমি টেলিভিশনে বেস্ট সাপোর্টিং অ্যাক্টর হিসেবে পেয়েছি এবং দিয়েছেন যারা পুরস্কার, এখন না একটা এমন দলাদলি স্নেহের পুরস্কার এই সমস্ত এসে পড়েছে, সেখানে রেড ওয়াইন এত স্বচ্ছতার সঙ্গে, এবার এদের যারা বিচারক মণ্ডলী তাদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি এবং এদের বিচারের প্রতি আমার শ্রদ্ধা আছে, আস্থা আছে, সেই জন্যই পুরস্কার নিতে এসেছি। নর্মালি নইলে আমি পুরস্কার গ্রহণ অনুষ্ঠানে যাই না, সেই জন্য যারা আমাকে নির্বাচন করেছেন তাদেরকেও আমি আমার প্রণাম সম্মান জানাই। এই স্বচ্ছতা আগামী দিনেও রেড ওয়াইন এবং বিএফটি এর যদি থাকে তাহলে এই বিএফটি এর দ্বিতীয় বছরে পড়লো এবং বছর বছর চলতে পারবে যদি স্বচ্ছতা থাকে।
খুব আনন্দ হচ্ছে এবং আমি জানি না, আমি প্রত্যেকবার অ্যাওয়ার্ড যখন নিতে উঠি তখন প্রচুর স্পিচ ভেবে আসি, এই বলবো ওই বলবো, কিন্তু আজকে হঠাৎ করেই মানে মন মেজাজ একদমই ভালো নেই। মানে অ্যাওয়ার্ড ফাংশন হচ্ছে, অ্যাওয়ার্ড পেয়েছি, রেকগনিশন পেয়েছি, সব ঠিক আছে, বাট বিয়ন্ড অফ এভরিথিং, মানে যেই সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমি যদি আমার দেশে, আমি যদি আমার শহরে, আমি ওভারঅল বলছি কিন্তু, যদি সেফ না থাকি, যদি রাস্তাঘাটে আমাকে রাত্রির বেলা ভয়ে ভয়ে বেরোতে হয়, আমার সঙ্গে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তারপরে যদি আমাকে এটা শুনতে হয় যে ও অত রাত্রির বেলা কি করছিল, তার থেকে খারাপ কিছু হয় না। একটা স্বাধীন দেশ, 15th August very recently আসতে চলেছে, আমরা স্বাধীন হয়েছি এতগুলো বছর হয়ে গেছে, তারপরেও যদি মেয়ে এবং মানে নারী এবং পুরুষদের মধ্যে এই ডিসক্রিমিনেশনটা চলতে থাকে যে মেয়ে ও কেন গেছে, এই প্রশ্নটা কোনো পুরুষকে কিন্তু করা হয় না। It is a shame যে এটা একটা মেয়েকে করা হয় এবং তাকে ধর্ষণ করা হয়, তাকে খুন করা হয়, তারপরে এটা বলা হয় যে ও কেন ওই রাত্রিবেলা ওখানে গেছিল। It's a democratic country, এটা একটা স্বাধীন দেশ। আমার যেখানে যেতে ইচ্ছে করবে, রাতের বেলা, দিনের বেলা, দুপুরবেলা আমি যাব। আমি যদি আনসেফ থাকি, আমার সাথে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার দায় যে কোনো সরকারকে নিতে হবে এবং আমরা প্রত্যেকে এর একটি বিচার চাইছি যে দুর্ঘটনা ঘটেছে, একটি মেয়ে মারা গেছে, এর বিচার চাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন যে মানে একেবারে শেষ পর্যন্ত গিয়ে এর বিচার করার ব্যবস্থা তিনি করবেন, ওনার ওপর বিশ্বাস আমার আছে। সো প্লিজ বি সেফ। এবং অ্যাওয়ার্ড তো পেয়েছি, এর জন্য আনন্দ হচ্ছে, কিন্তু তার চেয়ে বেশি মনটা ভারাক্রান্ত হয়ে গেছে। I am so sorry যে তোমাদেরকে আমি এটা বললাম, কিন্তু আমার বলতে ইচ্ছে করছে এবং আমার মনে হলো যে it's a very, এটা না বললে আমি নিজের সঙ্গে খুব অন্যায় করতাম, আমার সত্তার কাছে আমি অন্যায় করতাম, তাই আমি বললাম। সকলে সাবধানে থেকো, আমার মেল জার্নালিস্টরা, আমার ফিমেল জার্নালিস্টরা, সকলে সাবধানে থেকো, বি সেফ। হ্যাঁ,
ইমান, একটা কথা বলছি, রাত্রেবেলা শো থাকে, এই কথাটা কি আরো কাটার মতো বিঁধলো আমাদের যাদের সত্যি রাতে কাজ করতে হয়?
এক্স্যাক্টলি। হ্যাঁ, মানে আমাকে তো আজ থেকে 10 বছর আগে আমি যখন শুরু করেছিলাম, আমাকে এটাও শুনতে হয়েছিল ও তো রাত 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 করে বাড়ি ফেরে আর কি, এটা পাড়ার লোকজনের কাছেই আমাকে শুনতে হয়েছিল। কিন্তু ওয়্যারাজ একটা ছেলে যখন তার নাইট শিফট ডিউটি করে ভোরবেলা 4টের সময় বাড়ি ফিরছে, তাকে এটা শুনতে হচ্ছে না। So please stop this discrimination. আমি সৎ পথে যদি রোজগার করি, আমি রাতে 2টোয় বাড়ি ফিরি কি দুপুর 2টোয় বাড়ি ফিরি, এটা আমার ব্যাপার। আর আমাদের কাজগুলো রাতের দিকেই বেশি হয়, শোজগুলো রাতের দিকে থাকে, শুটিং রাত অবধি চলে। In that way I am very lucky. আমার বাবা, আমার বর, আমার টিম, আমার চারপাশে কিন্তু সমস্ত পুরুষেরাই আমাকে সেভ করে রেখেছে, আমাকে সেফ গার্ড করে রেখেছে। আমার সঙ্গে যে বাউন্সার দাদারা যান প্রোগ্রামে, আমাকে যারা গার্ড করেন তারা প্রত্যেকেই পুরুষ। সুতরাং এরকমটা নয়, সবাই একরকম হয় না। তো একটু সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর এই ডিসক্রিমিনেশনের মধ্যে থাকবেন না প্লিজ।
দাদা, দর্শকদের ভালোবাসা তো প্রথম আর কি জায়গা, কিন্তু তবু এই অ্যাওয়ার্ড গুলো কতটা আনন্দ দেয় নাকি শুধু দাদার কাছে শুধু দর্শকদের ভালোবাসাটা ইম্পর্টেন্ট?
না, যদি দর্শক যদি না মানে এ করে, রেকগনাইজ করে, তাহলে এইসব অ্যাওয়ার্ডের কোনো মূল্য নেই। মানুষ হলো সব থেকে বেশি, আর মানুষের উপরে তো কেউ নেই। তা আমি যে কোনোদিন আমার খুব বেশি কিছু আর কি মানে কোনো অ্যাচিভমেন্ট নেই, তো মানুষের ভালোবাসা মনে হয় আমার, সেইটা আমি বুঝতে পারি। আমি তো ফাংশন টাংশন করি না, কিন্তু আমি রাস্তায় বেরোলে বুঝতে পারি বা এই সেইটা খুব ইম্পর্টেন্ট। একটা ফুটবল মাঠে গেলেও আমি বুঝতে পারি, তার জন্য ভয় আমি কোথাও যাইনি, কিন্তু আমি বুঝতে পারি যে মানুষ আসল সত্যি, তারপরে আর কিচ্ছু নেই, নো পুরস্কার, নাথিং অফ the sort. কিন্তু আমি এদের কাছে কৃতজ্ঞ যে তুমি তো জানো আমি সব জায়গায় একদমই যাই না, কিন্তু এই ভদ্রলোক অভিজিৎ গুপ্ত নাছোড় বান্দা হয়ে আমাকে ধরেছে। তাহলে ঠিক আছে আমি একবার যাই, আমি দেখি।
আজকে যেভাবে আমরা দেখছি রেড ওয়াইন এন্টারটেইনমেন্ট কি সুন্দরভাবে শিল্পী এবং টেকনিশিয়ান যারা রয়েছে এক ছাদের তলায় অ্যাওয়ার্ড শো হোস্ট করা হয়েছে, সেটা নিয়ে তুমি কি
রাইট। যেটা আগেও বললাম, কিছুক্ষণ আগে স্টেজেও বললাম যে একটা টেলিভিশন সিরিয়াল, একটা ফিল্ম, ফিচার ফিল্ম বা ওয়েব সিরিজ, যাই কাজ হোক না কেন, it's a team effort. Technicians ছাড়া আর্টিস্ট না, আর আর্টিস্টদের ছাড়া টেকনিশিয়ানস নয়। So I just believe it's a team effort. সবাই মিলে কাজটা কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করি বলেই কাজটা ভালো হয়।
হরগৌরী পাইসোবেলের জন্য আজকে অ্যাওয়ার্ড পেয়েছো, সেটা নিয়ে তুমি কি বলবে?
প্রচন্ড খুশি, very very happy because this is my come back as a producer. মানে 6 বছর পরে কাজে ফিরেছি আর তার জন্য অ্যাওয়ার্ড পেয়েছি, খুব খুব খুশি।
আর নিরি আর চিনি দুজনেই আজকে আছে, তোমার ইনস্টাগ্রামের হ্যান্ডেলের নাম নিরি চিনি, তো তুমি মেয়েকে নিয়ে
ইয়েস, আমার বেসিক্যালি দেখো মাই ডটার্স, লাইক দেখো মা চলে যাওয়ার পর থেকে আমার মেয়ে দুজন আমাকে যেভাবে আগলে ধরেছে আর কি। আর লাইক I said কিছুক্ষণ আগে অলসো that আমার মাকে আমি ওদের মধ্যে পাই, খুঁজে পাই। তো সেই জায়গা থেকে ওদের আজকে আসাটা অলসো ওদের স্টেজে নিয়ে অ্যাওয়ার্ডটা কেন রিসিভ করলাম, যে আজকে একটা ওয়ার্কিং মাদারের কাছে এটা একটা চ্যালেঞ্জ যে বাড়িটা কি করে সামলাবো আর কাজটা কি করে সামলাবো, দুটোকে ব্যালেন্স করতে হয়। তো সেই জায়গা থেকে তো আমার যে চ্যালেঞ্জটা আছে সেটা আছে অ্যাজ এ ওয়ার্কিং মাদার, কিন্তু তার থেকে বড় চ্যালেঞ্জ ওদের কাছে যে মাকে নিজের কাছে না পাওয়াটা, তাই না? তো এই অ্যাওয়ার্ডটা ওরাও ডিজার্ভ করে, সেই জন্যই ওদের নিয়ে আসা।
প্রথমেই জিজ্ঞেস করবো দাদা, কেমন আছো এবং আবারও একটা পুরস্কার পেয়ে তোমার কেমন লাগছে?
ভালো আছি। ইনফ্যাক্ট নিমফুলের মধুতে যারা যারা কাজ করে তাদের ভালো না থেকে উপায় নেই। হ্যাঁ, কারণ আমরা এমন ভাবে কাজ করি, এমন বন্ধুত্বপূর্ণ পরিবেশে কাজ করি এবং এত মজা করে কাজ করি, আমাদের ভালো না থেকে কোনো উপায় নেই। আমরা এতটাই ভালো আছি সেই জন্য, এবং সেটা পর্দায় রিফ্লেক্ট করে যে আমরা ভালো আছি।
আজকে আমরা যেখানে দেখতে পাচ্ছি রেড ওয়াইন এন্টারটেইনমেন্টস এর দ্বারা আয়োজিত একটা খুব সুন্দর অ্যাওয়ার্ড শো করা হয়েছে, যেখানে শিল্পীরা তো অবশ্যই, তার পাশাপাশি টেকনিশিয়ানসদেরকেও কিন্তু মাথায় রেখে আজকে অ্যাওয়ার্ড শো করা হয়েছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
এটাই আমি মানে অনেক অ্যাওয়ার্ড শোতেই যেতে হয় এবং গেছি আমি, কিন্তু একইভাবে শিল্পীদের সাথে বাকি কলাকুশলীকে একই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ডেকে তাদের পুরস্কার হাত তুলে দেওয়া, এটা রিয়েলি ইউনিক। এবং সেই জন্য বিএফটি এর একটা আবার ধন্যবাদ প্রাপ্য। তার কারণ হচ্ছে, সত্যি কথা বলতে কি, আমরা যে কাজটা করি, আমরা তো ক্যামেরার সামনে থাকি, আমাদের লোকে দেখতে পায়, আমরা জনপ্রিয়তা পাই, কিন্তু আমাকে যে জামা কাপড় পরাচ্ছে, আমাকে যে সাজাচ্ছে, আমার জামা কাপড়টা যে প্ল্যান করেছে, এই যে 2 বছর ধরে লুঙ্গি এবং গেঞ্জি পরে আমি কাটিয়ে দিলাম একটা সিরিয়ালে, যেটা বাংলা সিরিয়ালে বোধহয় আজ পর্যন্ত কোনোদিন হয়েছে বলে আমার জানা নেই, যে একটি চরিত্র খালি লুঙ্গি এবং গেঞ্জি পরে কাটিয়ে দিল 2 বছর ধরে, এটা বোধহয় কোথাও হয়নি। তো এই যে ভাবনা, আমাকে যে চা দেয়, আমাকে যে মেকআপ, আমি যদিও মেকআপ করি না, কিন্তু বাকিরা যে মেকআপ করে, লাইট করে, ক্যামেরা করে, এই প্রত্যেকটা মানুষ ছাড়া নিমফুলের মধু অসম্পূর্ণ।
বর্তমানকালে আমরা যেটা দেখতে পাচ্ছি, সিরিয়াল কিন্তু 2-4 মাস 5 মাসের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে, সেখানে নিমফুলের মধু এতগুলো বছর ধরে চলছে। এটার পিছনে আসল রহস্যটা কি?
আসল রহস্য হচ্ছে আপনারা যারা দেখছেন আপনাদের ভালোবাসা, সত্যিকারের বলছি, আপনাদের ভালোবাসা ছাড়া নিমফুলের মধু চলতো না। হ্যাঁ, নিমফুলের মধু বারবার চেষ্টা করেছে, সৌভিক কে আমি এই কারণেই বারবার ধন্যবাদ দিই, সৌভিক যেভাবে গল্পটাকে বুনেছে, কারণ সাধারণত সিরিয়াল উত্তর কলকাতার গল্প তো হয় না, একটা উত্তর কলকাতার একটা বনেদি পরিবার, তার উঠোন, এই মানুষগুলো, এগুলো তো হয় না, সেটা সৌভিকের কৃতিত্ব। এবং সেই সৌভিক সেই গল্পটা বলেছে এবং আমাদের প্রত্যেকটা মানুষ সেই গল্পটাকে বিশ্বাস করেছে এবং বিশ্বাস করে সেই চরিত্রগুলো হয়ে উঠেছে। আমাদের প্রত্যেকটি চরিত্রকে দেখলে মনে হবে সত্যি তারা উত্তর কলকাতা থেকে উঠে এসেছে। এবং আমি বাদে উত্তর কলকাতার কেউ নেই ওখানে, আমি এবং লিলিদি অবশ্যই, আমি আর লিলিদি কিছুটা উত্তর কলকাতা, বাকিটা সব দক্ষিণ কলকাতার মানুষ। কিন্তু দেখে মনে হবে উত্তর কলকাতার উঠোনের কুট কচালি, ভালোবাসা, আনন্দ, নাচ গান নিয়েই আমরা বেঁচে আছি।
নিমফুলের মধু আজকে দুটো অ্যাওয়ার্ড পেল, তার জন্য অসংখ্য শুভেচ্ছা তোমাকে এবং অবশ্যই পর্ণাকে।
অবশ্যই
এবং তুমি আজকে আমাদের যে দর্শক রয়েছে তোমাকে দেখছে, তাদের জন্য তুমি কি বার্তা দিতে চাইছো?
আমি একটা কথাই বলতে চাই, যেভাবে আমাদের ভালোবেসেছেন সেভাবেই আমাদের ভালোবাসতে থাকুন। এবং আমরা নিমফুলের মধুর পক্ষ থেকে কথা দিচ্ছি, যেভাবে আপনাদের বিনোদন দিয়ে আসছি, যেভাবে আপনাদের মনোরঞ্জন করে আসছি, সেভাবেই আপনাদের বিনোদন দিতে থাকবো। আপনারা পাশে থাকুন, এর থেকে বড় পাওয়া আমাদের কাছে আর কিচ্ছু নেই।
কথার জন্য ভালোবাসা দর্শকদের তো প্রচন্ড, এবং তারপর এই প্রাপ্তিটাকে আরো ভালো লাগাটা বাড়িয়ে দেয়।
দেখো, আমার সবসময় তাই মনে হয় যে মানে যারা পুরস্কার দিচ্ছেন শুধুমাত্র যে একটা সংগঠনের তরফ থেকে BFTA থেকে পুরস্কারটা পাচ্ছি তা নয়, আমার মনে হয় যে যারা পুরস্কার দিচ্ছেন তারাও বোঝেন যে লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যাবেলা টেলিভিশন দেখছেন তাদের একটা আলাদা ভালোবাসা, আলাদা একটা টান এই চরিত্রটার প্রতি তৈরি হয়েছে বা এই অ্যাক্টরের প্রতি তৈরি হয়েছে। প্রত্যেকটা মানুষ তো আর এসে ইন্ডিভিজুয়ালি তাদের ভালোবাসা আমাদের সঙ্গে শেয়ার করতে পারছেন না। আমার মনে হয় এই পুরস্কারগুলো তাদের ওই লক্ষ লক্ষ মানুষের সম্মিলিত ভালোবাসা দিয়ে তৈরি হয় এই পুরস্কারটা, এবং এই পুরস্কারটা আমার দর্শকদের ভালোবাসার প্রতি একটা স্বীকৃতি আমার মনে হয়। সুতরাং এরকম ভাবেই ভালোবাসা যাতে আরো পেতে পারি, আগামী দিনেও পাই এবং আগামী দিনে আরো ভালো কাজ করতে পারি, সেই চেষ্টা সবসময় থাকে।
সবকিছুর মাঝেও একটা কষ্টের বিষয়, শহরের যে মর্মান্তিক বিষয়টা নিয়ে কথা হচ্ছে এবং প্রিন্সিপালের যে ভার্ডিক্ট, তার কি বলতে চাইবে সে?
খুবই অচেনা লাগে মাঝে মাঝে আমার এই শহরটাকে। আমাদের এই শহর, আমি ভারতবর্ষের আরো অন্যান্য শহরেও ঘুরেছি, হ্যাঁ, কোথাও কলকাতা শহরের না একটা হৃদয় আছে, কোথাও একটা হার্ট আছে, একটা ওয়ার্মথ আছে। হ্যাঁ, মাঝে মাঝে এই শহরটাকে আমার নিজের খুব অচেনা লাগে যে সেই হৃদয়টা কোথায় হারিয়ে ফেলছি আমরা। মানে কিসের এত আমাদের তাড়া, কিসের আমাদের এত জীবনের প্রতি অনীহা, কিসের আমাদের এতটা হিংস্রতা আমাদের ভেতরে যে আমরা আমাদের যে স্পন্দন যেটাকে বলে সেই স্পন্দনটাকে হারিয়ে ফেলছি, কি করে এতটা পাথর হয়ে যাচ্ছে মাঝে মাঝে। Thank you, thank you.
Red wine entertainments এর দ্বারা আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, শিল্পীদের পাশাপাশি টেকনিশিয়ানরাও অ্যাওয়ার্ড পাচ্ছে, সেটা নিয়ে তোমরা কি বলবে?
মানে এটা আর বলার অপেক্ষা রাখে না, এটা যে কতটা একটা ভালো উদ্যোগ সেটা যারা আমরা এই প্রফেশনের সঙ্গে কাজ করি তারা জানি যে আমাদের জন্য মানে একজন অভিনেতাকে তো মানুষরা দেখতে পায়, তার পেছনের মানুষজনের যে কতটা ইম্পর্টেন্ট হতে পারে সেটা একমাত্র অভিনেতারাই জানে। মানে আমাদের যাদেরকে মানুষ দেখতে পায় তারাই জানে যে পেছনের মানুষগুলো কত ইম্পর্টেন্ট। মানে তারা যদি না থাকতো তাহলে হয়তো আমাকে মানুষজন যারা দেখছে তাদের এত ভালো লাগতো না। মানে লাইটটা যদি ঠিক না হতো, ক্যামেরার অ্যাঙ্গেলটা যদি ঠিক না হতো, ডিরেক্টর যদি ঠিক মতো শটটা না নিত, তাহলে আমাদের অভিনয় এত ভালো লাগতো না। ফলে এটা খুবই একটা ভালো উদ্যোগ। আর আমরা অ্যাকচুয়ালি স্টেজেও বললাম যে এই অ্যাওয়ার্ডটা অ্যাকচুয়ালি আমাদের না, পুরো গোটা টিমের, মানে টেকনিশিয়ান থেকে শুরু করে যে ওই চা দেয় সে সব প্রত্যেকের আর কি। সো ভালো উদ্যোগ।
তোমার অ্যাওয়ার্ডটা নিয়ে কি বলবে?
অ্যাওয়ার্ডটা নিয়ে কি বলবো, অ্যাওয়ার্ডটা নিয়ে বলতে একটাই হবে, সেটা হচ্ছে যে thank you so much Red Wine আমাদের নমিনেট করার জন্য। আর আমরা যখন শুরু করেছিলাম তখন আমরা ভাবিনি এতটা পছন্দ হবে মানুষজনের, এতটা পছন্দ করবে সবাই। Thank you so much সবাইকে।
দিদি কিচ্ছু বলছেন, অনেকক্ষণ থেকে চুপচাপ আছে।
আমাদের
মানে আমি এত কথা বলে চলেছি, ও সুযোগই পাচ্ছি না
না, আমাদের মোটামুটি বলার কথা সেমই থাকে, সেই জন্য একজন বলে দিলেই হয়ে যায়।
অ্যাকচুয়ালি।
তো যাই হোক, আমাদের মানে একটাই কথা বলার, এই অ্যাওয়ার্ডটা সত্যি মিনস আ লট, কারণ আমরা লাস্ট ডে, আমাদের যেদিন লাস্ট ডে অফ শুট হয়েছিল সেদিন মনে আছে আমরা এত সিন করেছি একসঙ্গে, আমাদের মানে এতটাই আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল, আমরা লাস্ট সিনটা উইদাউট মনিটর ডিরেক্ট টেক করেছি।
মানে আমাদের কোনো মনিটর হয়নি, মানে ডিরেক্ট ফ্লোরে ঢুকেছি, ডিরেক্টরকে বললাম যে কোনো মনিটর হবে না, যেটা হবে যেটা আমরা করবো নিজেরাই কম্পোজিশন করেছি, যেটা করবো সেটাই টেক হবে।
মানে
আর অ্যাজ it is সেটাই হয়েছে, সেটাই লোকে দেখেছে।
একদম একদমই তাই, কারণ মানে এটা আমাদের একটা মজা ছিল যে এতদিন তো একসঙ্গে কাজ করলাম, আজকে লাস্ট একসাথে সিন করছি, দেখি মনিটর না করে করতে পারি কিনা, সেটা করতে পেরেছি।
মানে আমরা কোনো রিহার্স করিনি সিনটা আগে। Let's see কি হয়।
একদমই এতদিন কাজ করার সঙ্গে একসঙ্গে যে কাজের একটা অভিজ্ঞতা, সেটাই মনে হয় তার
হ্যাঁ, মানে ওই আর কি সবকিছু রিফ্লেক্সে এসে গেছে, আমি জানি মানে ওইটাই।
একদম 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 একদমই তাই। তাই এই অ্যাওয়ার্ডটা পেয়ে সত্যি খুব ভালো লাগছে এবং আমাদের গোটা মন দিতে চাই এই টিমকে, মানে সবার অ্যাওয়ার্ড এটা, মানে সবাই যে এত সুন্দর একটা জার্নি আমরা কমপ্লিট করেছি, সবার অ্যাওয়ার্ড এটা।
খুবই খুবই অ্যাকচুয়ালি প্রত্যেকের
জার্নি তো কমপ্লিট হয়ে গেছে। অফ স্ক্রিনে জার্নি শেষ হয়?
অফস্ক্রিন জার্নি এই তো আজকে অ্যাওয়ার্ড নিতে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ, মানে মানে এতদিন শুটিং এর সবসময় দেখা হতো, কিন্তু এখন তো আর রেগুলার দেখা হতো না, সেই কথাটা আমি
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে আমাদের যেদিন লাস্ট শুট করেছিলাম আমরা, তারপরেই প্রথম দেখা হচ্ছে। ওই জন্য ও বললো একটু আগে যে কাইন্ড অফ রিইউনিয়ন এটা আমাদের কাছে।
হ্যাঁ,
তো ওটাই
একদমই তাই। আমরা মানে অবশ্যই দেখা তো এরপর হবেই অবশ্যই, কিন্তু আজকে একটা পারপাস নিয়ে দেখাটা হয়েছে ফাইনালি।
অবভিয়াসলি হবে,
দর্শকদের জন্য কোনো সুখবর, নতুন কোনো প্রজেক্টে?
সেটা তো অডিয়েন্স তো দেখেই নিয়েছে।
আমার তো কাল 12ই অগস্ট থেকে দুপুর
টেলিকাস্ট
হ্যাঁ, একদম, হ্যাঁ।
2টোয় জি বাংলায় আসছে নতুন সিরিয়াল কাজল নদীর জলে।
প্লিজ দেখুন, প্লিজ দেখুন কাজল নদীর জলে, প্লিজ দেখুন, ওর সিরিয়াল আসছে, প্লিজ দেখুন।
আর ওরও নিশ্চয়ই নতুন কিছু আসছে, সেই খবর আপনারা জানতে পারবেন।
আসছে, আস্তে আস্তে জানতে পারবেন।
এবার সেটাও দেখবেন, প্লিজ দেখবেন।
<laughs>